ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য ফ্যান্সি পার্টি ওয়্যার ঈদের আরও একটি দারুণ কালেকশন নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ ডিজাইন চাচ্ছেন, যেহেতু ঈদের কালেকশন, আর ঈদের কালেকশন মানেই একটু হচ্ছে ইউনিক থাকতে হবে। তো আজকের এই ড্রেসগুলি কিন্তু মোস্ট ইউনিক এবং হচ্ছে সবচাইতে সুন্দর। আমি হচ্ছে এখানে বেশ কিছু কালার আছে, ইনশাল্লাহ আপনাদেরকে এক এক করে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। আর এগুলোর যে ফ্যাব্রিকটা আছে অরিজিনাল সাদাবাহারের ফ্যাব্রিকগুলি এত দারুণ। তো আমি ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এখানে যে কালারগুলো আছে দেখেন কত দারুণ দারুণ কালার আজকে আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত দারুণভাবে কাজ করা আছে। কামিজের যে নেকটা আছে, নেক থেকে শুরু করে একদম টোটালি ফুললি বডিটার মধ্যে এত হ্যাভিভাবে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর ফ্যাব্রিকের যে সাদাবাহারের যে ফ্যাব্রিকের ধরন, এটা একেবারেই নতুন একটি ভ্যারিয়েন্টের। আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন। এটা কিন্তু 4 পিসের একটি কালেকশন, আর চিন্তা নেই, ভিতরে কিন্তু ইনারের কাপড় সহকারে দেওয়া থাকবে। জাস্ট নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। সেটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর সিকোয়েন্সের যে গ্লেজিংটা আছে এটা দেখতেই পাচ্ছেন কতটা দারুণ গ্লেজিং। এবং যে হাতার কাপড়টা আছে, হাতার পোর্শনে এখানে কিন্তু গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। যেহেতু ঈদের কালেকশন আমি বারবার বলি, এগুলোর মধ্যে একটু ভিন্নতা আপনারা পাবেন। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু প্রিমিয়াম, মানে এত সুন্দর লুকিংয়ের ওড়না আপনি সেকেন্ড পিস পাবেন কিনা জানি না, এত দারুণ। এটার এখানে যে কাজের যে ফিনিশিংটা আছে দেখতেই পাচ্ছেন, মারাত্মক লেভেলের। এগুলো একেবারেই নতুন চলে এসেছে আমাদের কাছে। যাদের কাছে বাজেট থাকবে খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন, তা না হলে এই প্রাইসে এইসব ড্রেস কখনোই পসিবল হবে না। সো আরও যে কালার আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। আর প্রাইজের প্রসঙ্গ যেহেতু এসেছে, প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 2000 টাকা করে। মাত্র 2000 টাকা করে আপনারা প্রিমিয়াম ফ্যান্সি পার্টি ওয়্যারে একেবারেই নতুন আপডেট ডিজাইনের কালেকশন পেয়ে যাচ্ছেন। এবং যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে অরিজিনালি সাদাবাহারের যে ফ্যাব্রিকগুলি আছে সেই ফ্যাব্রিকের মধ্যে একদম নতুন সাদাবাহারের এই ফ্যাব্রিকের ভ্যারিয়েন্টটা আপনারা আগে কখনোই দেখেন নাই, এত দারুণ স্টাইলে এসেছে। তো এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা ফুলাতা করতে পারবেন। রাইট now এটার যেই ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার সালোয়ারটা। কালার দেখেন কত সুন্দর, মনোমুগ্ধকর কালার, এত দারুণ কালারের ড্রেস মাত্র 2000 টাকা করে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দর, কতটা গর্জিয়াসভাবে করা আছে এই ডিজাইনগুলি। যেহেতু ঈদের কালেকশন, অবশ্যই ঈদের ড্রেসগুলো আপনারা অকেশনালি নিয়ে থাকেন আমাদের কাছে, যেন যে কোনো ব্রাইডাল থেকে শুরু করে যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারেন।
সো that's why হচ্ছে ঈদের ডিজাইনগুলি একটু গর্জিয়াস এবার চলে আসবে ইনশাল্লাহ। সো এটা হচ্ছে আমাদের থার্ড নাম্বার কালারটা, দেখেন মিন্ট কালারের মধ্যে এত দারুণ স্টাইলে করা আছে। বিশেষ করে এগুলোর যে কম্বিনেশনগুলি আছে এটা কিন্তু দেখার মতো। এটা হচ্ছে আপনার কামিজটার কাজের ফিনিশিংটা। এতক্ষণ কিন্তু আমি কাজের ফিনিশিং, ড্রেসের যে কাজের ফিনিশিং আছে সেটা নিয়ে কোনো কথাই বলিনি। দেখেন এত দারুণ ফিনিশিংয়ে আপনারা পাচ্ছেন এই ড্রেসগুলি মাত্র 2000 টাকা করে। হ্যাঁ, মাত্র 2000 টাকাতে আপনারা পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। রাইট now এটার যেই ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে ভিউয়ার্স, এই যে দেখেন এটা হবে আপনার ওড়নাটা, কতটা দারুণ স্টাইলে করা আছে, মাত্র 2000 টাকা। হ্যাঁ, ওড়নাগুলো দেখার মতো আপনার। তো অর্ডারের প্রসেসটা আবারও আপনাদেরকে বলে দিচ্ছি। আরও দুটি কালার আছে আমাদের কাছে, ব্ল্যাক কালার আছে আর তারপর হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে আছে। তো অর্ডার যারা করবেন, আমি শুরুতে আমাদের নাম্বার দেখিয়ে দিয়েছি, আবারও দেখিয়ে দিব ইনশাল্লাহ। নাম্বারটা একটু নিচে চলে গেছে প্লেটটা, লাস্টে আবার দেখিয়ে দিব। তো এই কালারটা দেখেন, ও মাই গড, এত সুন্দর একটি কালার, অফ হোয়াইট কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার কামিজের নেকটা কতটা দারুণ স্টাইলে করা আছে। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র 2000 টাকায় এসব ড্রেস কিছুদিন পরে কখনোই পাবেন না, আমরা নিজেরাও দিতে পারবো না। তো যাদের কাছে বাজেট আছে অবশ্যই খুব দ্রুত এখনই পারচেস করে নেবেন। এগুলো যদি আমরা সেকেন্ড টাইম আপনাদের জন্য রিস্টকও করি, এই প্রাইসে আপনাদেরকে দিতে পারবো না। ওনার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, যে এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা কতটা সফট আর কতটা প্রিমিয়াম, একেবারেই নতুন ডিজাইনের পার্টি ওয়্যার কালেকশন। তাও আবার হচ্ছে এবারের আমাদের ঈদের এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে অন্যতম হবে এটা। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা সুন্দর আর কতটা লাক্সারি, এত সুন্দর কালেকশন মাত্র 2000 টাকা করে। লাস্ট হচ্ছে সবচাইতে বেস্ট কালারটা দেখাচ্ছি, ব্ল্যাক কালার। যদিও ব্ল্যাক কালারটা ক্যামেরাতে অত ভালো লাগে না, আপনারা জানেন ব্ল্যাক কালারগুলো একটু ফ্যাকাশে থাকে, বাট বাস্তবে এটা কালারটা ব্ল্যাক একদমই মিচমিচে যে ব্ল্যাকটা আছে সেই ব্ল্যাকটাই আপনারা পাবেন। তো এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। এখানে কিন্তু এক্সট্রাভাবে দেওয়া আছে হাতার কাপড়টা, সামনে এত সুন্দর করে প্যানেল করা আছে। এবং এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। অ্যান্ড হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা দারুণ স্টাইলে করা আছে, মাত্র 2000 টাকা করে আপনারা পাচ্ছেন এত দারুণ এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে। যারাই অর্ডার করবেন, এই যে আমি নাম্বার প্লেটটা পেয়ে গেছি, নাম্বার প্লেটটা আবার দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।